আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা কক্সবাজারে কম রেটে ভালো মানের রুম চান। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি থ্রি বেডের কানেক্টিং রুম, যেতে থাকবে দুটি রুম এবং তিনটি বেড এবং সাথে থাকবে অ্যাটাচ ওয়াশরুম। আপনারা এই রুমটি এসি নন এসি দুটো নিতে পারবেন। যারা কক্সবাজারে ফ্যামিলি নিয়ে আসতে চান অথবা সাত থেকে আটজন ফ্রেন্ড সার্কেল আসতে চান তাদের জন্য এটি একটি বেস্ট রুম হবে। দেখতে পাচ্ছেন প্রথমে একটি বেড দেখা যাচ্ছে, এখানে আপনারা দু থেকে তিনজন স্টে করতে পারবেন। তারপরে পাশে রয়েছে আরেকটি কানেক্টিং রুম। টোটাল থাকছে দুটি রুম এবং তিনটি বেড। এই রুমটির রেন্ট কত টাকা এবং আমাদের হোটেলটি কোথায় অবস্থিত বিস্তারিত তথ্য থাকছে ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে আরও দুটি বেড, এখানে একটিতে থাকতে পারবেন তিনজন, আরেকটিতে থাকতে পারবেন দুজন। টোটাল আপনারা আটজন স্টে করতে পারবেন এই তিনটি বেডে। আপনারা যারা কক্সবাজারে ছয় থেকে সাতজন অথবা আটজন ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে চান তাদের জন্য এটি একটি বেস্ট রুম হবে, অথবা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তাদের জন্য এটি একটি বেস্ট রুম হবে। আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। আমাদের hotel location Sugandha point, long beach five star হোটেলের অপোজিট সাইডে, হোটেল the Cox valley. এই রুমটির রেন্ট শুক্র এবং শনিবার মাত্র দু হাজার টাকা থেকে পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং অন্যান্য দিন মাত্র পনেরোশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই রুমটির সাথে পাবেন অ্যাটাচ ওয়াশরুম, সাবান, shampoo, toilet tissue, toothpaste, brush. আমি আবারও বলছি, আপনারা যারা এই রুমটি বুকিং করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।